হ্যালো এভরিওয়ান, স্বাগতম আজকে স্পেশাল ই ফুটবল ভিডিওতে। Konami উদযাপন করছে ই ফুটবলের big time thirty anniversary, আর সেই উপলক্ষে আমরা কিন্তু বারো জন লেজেন্ডারি প্লেয়ার পাচ্ছি, যেখানে Konami তিনজনকে শুধু রিলিজ করেছে, Ronaldinho, Beckham আর ফ্রাঙ্ক Rijkaard। আর এটা Konami officially জানিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের বাকি নয়জনকেও দেখাচ্ছি স্ক্রিনে, যারা কিনা এই বিগ টাইম বক্সে থাকতে পারে, যেমন Romario, Frank Lampard, Roberto Carlos, Diego Forlan এর মতো প্লেয়ারগুলো। আর এই ফুটবল থার্টি অ্যানিভার্সারি ইভেন্ট শুরু হচ্ছে দশই জুলাই থেকে, যেখানে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত ইভেন্টটা থাকবে। এই লিজেন্ডারি প্লেয়ারগুলো নিতে হলে তোমাকে ই ফুটবলের মধ্যে থাকা অ্যানিভার্সারি ক্যাম্পেন অবজেক্টিভগুলো কমপ্লিট করতে হবে, যেখানে ম্যাচ খেলে তোমাকে চান্স ডিল অর্জন করতে হবে। আমি প্রায় অনেকগুলো অবজেক্টিভ কমপ্লিট করে ফেলেছি, তাই এখন থেকেই গেমে অ্যাক্টিভ থাকো, অবজেক্টিভগুলো কমপ্লিট করে চান্স ডিলগুলো কালেক্ট করো। যারা নতুন গেমটা খেলো জানো না চান্স ডিল কি। চান্স ডিল হচ্ছে এমন এক ইন গেম আইটেম যেটা দিয়ে তুমি সরাসরি ওই লিজেন্ডদের মধ্যে কাউকে আনলক করতে পারো স্পিন মেরে। কিভাবে পেতে পারো chance deal? Log in bonus, campaign objectives complete করে। ওকে, আমি যদি একটু বিশ্লেষণ করি এই তিনজন লিজেন্ডকে, Ronaldinho, ডেভিড Beckham এবং ফ্রাঙ্ক রাইকার্ডের, তাদের ইতিহাস, প্লেয়ার রেটিং এবং গেম প্লে সহ। Ronaldinho উনিশে নভেম্বর দু হাজার পাঁচ সালের ওই ম্যাচে যেখানে তিনি অসাধারণ পারফরমেন্স করেছিলেন বার্সেলোনার হয়ে, এই কার্ডে তার রেটিং নিরানব্বই। তুমি যদি ম্যাক্স লেভেল করো তাহলে এই কার্ডের একশো দুই রেটিং হবে। পজিশন এল ডাব্লিউ এফ, স্কিল হচ্ছে ড্রিবলিং, এই দিক দিয়ে সেরা, প্লেস্টাইল ক্রিয়েটিভ প্লেমেকার। এই প্লেয়ার মূলত স্কিলফুল প্লেয়ারদের জন্য স্বপ্নের কার্ড। স্কিল মুভস আর এক্সপ্রেসিভ ফুটবল দিক দিয়ে Ronaldinho আনম্যাচেড। এবার ডেভিড Beckham, এই কার্ডটি দু হাজার দুই সালের জুন মাসের সে সময় যখন তিনি ইংল্যান্ডের ক্যাপ্টেন ছিল। Position R M F, skill pin point crossing আর কার্ল এবং কিকিং পাওয়ারের জন্য সেরা, প্লে স্টাইল ক্রস স্পেশাল। গেমের ভেতরে এই প্লেয়ার একদম পারফেক্ট চয়েস যদি তুমি উইং থেকে ক্রস করে কিংবা ডেড বল স্পেশালিস্ট খোঁজো তাহলে নিতে পারো। তিন নম্বরে ফ্রাঙ্ক Rijkaard, তার এই কার্ডটি চব্বিশে মে উনিশশো নব্বই সালের এসি মিলানের হয়েও দুর্দান্ত খেলেছিল। Position D M F, skill encryption, aerial strength, physical contact, play style anchorman. যারা অ্যাঙ্করম্যান ডিএমএফ খুঁজছ তাদের জন্য এই কার্ডটি সেরা হবে। ওকে, তাহলে তোমার পছন্দের প্লেয়ার কে, Ronaldinho, Beckham না Rijkaard? কমেন্টে জানাও তোমার প্রিয় লিজেন্ডকে। আর এমন সব ই ফুটবলের আপডেট ও ট্রেনিং টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাথে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। Good bye.